নমস্কার, আমি আজ শ্রীমদ্ ভাগবতের শ্রীমদ্ ভাগবত গীতার বারো অধ্যায় তেরো চোদ্দ নং শ্লোকে ভগবান বলছেন যে আদেশটা সর্বভূতানাম মৈত্র করুণ এব চ নির্মম নিরহংকার সম দুঃখ সুখ ক্ষমী সন্তুষ্ট সততম যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয় ময়ি অর্পিত মন বুদ্ধি যা মদ্ভক্ত স মে প্রিয়। এখানে আমরা একজন মানুষ আমরা খুঁজে চলেছি আমার প্রকৃত উদ্দেশ্যটা কি, আমরা কোথায় যাব, আমরা যাতে ভালো থাকি এবং পারমার্থিক জগতে আমরা যাতে উত্তীর্ণ হতে পারি, এই আত্ম অনুসন্ধানে আমরা ছুটে চলেছি। এখন বিষয়টা হচ্ছে কি যে এই তেরো এবং চোদ্দ নং শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ উনি বলছেন যে আমার প্রিয়কে, অর্থাৎ আমাদের আগে মানতে হবে যে আমি আমাদের যে ধর্মগ্রন্থগুলো আছে, বেদ, পুরাণ, গীতা, এগুলো মানি কি না, আমরা ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান হিসেবে মানি কি না। যদি আমরা মেনে থাকি যে না, ভগবান শ্রীকৃষ্ণই আমাদের প্রাণ পুরুষ, উনি আত্মারূপে প্রত্যেকটা মানুষের হৃদয়ে আছেন, এটা যদি আমরা মানি তাহলে অবশ্যই আমরা তার কথা মেনে চলব। তাই উনি বলছেন যে কে আমার প্রিয়। তাই এখানে বলছে যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষ শূন্য, সমস্ত জীবের প্রতি বন্ধু ভাবাপন্ন, কৃপালু, মমত্ব বুদ্ধি শূন্য, নিরহংকার, সুখে ও দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সংযত স্বভাব, দৃঢ় সংকল্পযুক্ত এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। আচ্ছা, যদি আমরা আমার গোবিন্দের ভক্ত হতে চাই, আমি যদি তার সান্নিধ্যে যেতে চাই, আমাকে কিন্তু অতটা গভীর কিছু করার দরকার নাই। বলছে আমার প্রিয়কে, একদম সাধারণভাবে উনি বলছেন। দেখেন, আমি এখানে আপনাদের এই উদ্দেশ্যে অনেকে আমরা অনেক এই গীতা বা ভাগবত, মহা পুরাণ, বিষ্ণু পুরাণ আছে, এদিকে আছে শিব পুরাণ আছে, রামায়ণ আছে। আমরা কিন্তু বর্তমান কলিযুগে এগুলো আমরা তেমন মানি না বা আমরা এর ভিতরে ঢুকতে চাই না। আমরা কি করি, যে যেভাবে যা বলে সেইভাবেই আমরা লাফালাফি করি। আমি দু একটা আমার গোবিন্দের কথা আমি আপনাদের সম্মুখে তুলে ধরি যে আমাদের অত কঠিন কিছু জানার বা মানার বা পালার দরকার নাই। এইখানে উনি যে কথাগুলো বলছেন একদম সহজ সরল ভাষায়, আমরা যদি প্রাণ গোবিন্দকে একটু মানি, ওনার কথাগুলো যদি আমরা মেনে চলি, অবশ্যই আমাকে গেড়িয়া বসন করতে হবে না, টিক্কি ধারণ করতে হবে না, রাত দিন নাম জপ করতে হবে না। আপনি শুধু তার কথাগুলো পালন করুন, অবশ্যই আপনি তার সান্নিধ্যে যেতে পারবেন, আপনি পারমার্থিক উন্নতি অবশ্যই করতে পারবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। কারণ একটা কথা শুনে রাখেন, পদ্ম ফুল পদ্ম ফুল যেখানে ফোটে সেই জায়গাটা কিন্তু এত উচ্চমানের জায়গা নয়। আপনি একটা কথা শুনে রাখবেন, একটা প্রবাদ বাক্য আছে, গোবরে পদ্ম ফুলও ফোটে। আরও একটা জিনিস, অনেক ভালো ভালো জিনিস আছে, অনেক ভালো ভালো ফুল আছে, সোনার খনিটা কিন্তু খুব চকচকে জায়গায় থাকে না। অর্থাৎ আপনাকে ঈশ্বরকে পাওয়ার জন্য অত বাসনভূষণ, অত সাজ সাজুগুজু দরকার নাই। আপনার হৃদয়কে আপনি অর্পণ করেন গোবিন্দের চরণে, অবশ্যই আপনি গোবিন্দকে পাবেন। নমস্কার সকলকে।